তাদেরকে প্রশ্ন করবে, ما سلككم في سقر؟ قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين। ও অপরাধীরা, ও পাপীরা, কেন তোমরা আজকে জাহান্নামে আসলে? জাহান্নামীরা যখন জাহান্নামের দিকে রওনা হবে, ফেরেশতা তাদেরকে ধরবে, দাঁড় করাবে আর প্রশ্ন করবে, কেন তোমরা জাহান্নামে আসলে? কেন তোমরা জাহান্নামের দিকে রওনা হলে? قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين। তারা বলবে, আমরা দুনিয়ায় নামাজ পড়ি নাই, সালাত আদায় করি নাই, আর আমরা গরিব মিসকিনকে খেতে দেই নাই। তাহলে বোঝা যায়, যত কারণে মানুষ জাহান্নামে যাবে, তার অন্যতম কারণ হলো নামাজ না পড়া, নামাজ না পড়া। যারা বেনামাজি, তারা জাহান্নামে যাবে। শুভপুর কেন্দ্রীয় জামে মসজিদ আল্লাহ যেন নামাজি দিয়া পরিপূর্ণ করে দেয়। অনুরোধ করি, সব বাড়িতে কিছু লোক আছে নামাজ পড়ে না, আছে না? আপনারা যারা নামাজ আদায় করেন তারা মসজিদে বসবেন, বসে নামাজিদের বেনামাজিদের একটা লিস্ট করবেন। লিস্ট করে সাহাবা একরাম যেভাবে দাওয়াত দিতেন, রসুল যেভাবে দাওয়াত দিতেন, বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে আল্লাহর ঘরে আসার জন্য, নামাজের জন্য দাওয়াত দিবেন। পারবেন তো ইনশাআল্লাহ? মাশাআল্লাহ, আমার ভাইজান বলছে তারা এই দাওয়াতি কাজ অব্যাহত রেখেছেন, প্রায় 100 জনের মতো ফজরের জামাতে হয়। এই কাজ আরো বাড়াই দিতে হবে ইনশাআল্লাহ। এটা খুব ভালো বিষয় যে ফজরের আগে দাওয়াতের জন্য দাওয়াত নিয়ে যাওয়া, যে ফজর আজান হবে আর প্রত্যেক দিন দুইটা চারটা ঘরে ঘরে যাবেন। তরুণরা তাদের বন্ধু বান্ধবদেরকে দাওয়াত দিবেন যে ভাই চলো নামাজে যাই। এখন রাত বড় হয়েছে, দিন ছোট হয়েছে, শীতকাল হলে এবাদতের মৌসুম। শীতকাল এবাদতের মৌসুম। এই যে শীতকালে মাহফিল বেশি হয় না, বৃষ্টি থাকে না, মানুষের ক্লান্তি কম থাকে, রাত্র বড়। এই জন্য মাগরিবের পরে, ঈশার পরে মানুষ চলো কিছুক্ষণ ওয়াজ শুনে আসি। ওয়াজ শুনতে একটু ভালো লাগে না ভাই? কিন্তু ওয়াজ মাহফিলের আয়োজন হলে তো কারো শরীর জ্বরে, হেতের প্রেশার হাই হয়ে যায়, মনে হয় যেন টাকি মার্কা ফেরাউন। আসেনি এরকম? আর ইমানদারের ওয়াজ হইলে ভালো লাগে। আর কিছু আছে নিজে নামাজ না পড়লেও ওয়াজের বিরোধিতা করে না, আছে না এরকম কিছু? কয় নিজে পাপ করি, আবার ওনারা ভালো কাজ করতেছে, এই ঝামেলা করি লাভ নাই, কিছু টাকা দিই। কয় না, পাপী হইলেও কি আছে, ভদ্র আছে। কয় হুজুর আমি নামাজ না পড়লেও কিন্তু মানুষ ভালা না, মানুষ ভালা আছে, খারাপ না।
কিন্তু যেটা নিজে নামাজ পড়ে না, কাউরে নামাজ পড়তেও দেয় না, নিজে ওয়াজ আয়োজন করে না, কাউরে আয়োজন করতেও দেয় না, এটা অনেক বেশি খারাপ না? তাইলে ইনশাআল্লাহ নামাজ আদায় করব। আমার রসুল জীবনের শেষ নামাজ জামাতে পড়েছেন। একটা জানাজা অনুষ্ঠানে গিয়েছেন, দুপুরের বেলায় হুজুরের প্রচন্ড জ্বর আসলো, মাথা ব্যথা শুরু হয়ে গেল। মা আয়েশার কাছে আমার দয়ার রসুল গেলেন, সেবা শুশ্রূষা করলেন। বৃহস্পতিবার মাগরিবের নামাজের ইমামতি করার পর ঈশার নামাজের ইমামতি আর আল্লাহর রসুল করতে পারে নাই। এখন যেখানে রসুলের রওজা, এটাই ছিল আমাদের নবীর হুজরা। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে আমার দয়ার রসুল এই হুজরায় থাকতেন। রসুল অসুস্থ, যেটা রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, যেখানে হুজুরের মিনবার, ওখানেই হুজুর নামাজ পড়াতেন। ওই মিনবার থেকে হুজুরের রওজা পর্যন্ত যেই জায়গাটা, এটা জান্নাতের বাগান।